আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফেসবুক ইউটিউব বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, বিগত কয়েক মাস আগে আমি কিছু ভালো জাতের লাউ চারা বীজ করেছিলাম। তার মধ্যে আছে লাল তীরের ডায়ানা, এশিয়া কোম্পানির ময়না, বিভিন্ন জাতের লাউ চারা করেছিলাম। বগডহর ঐতিহ্যবাহী মাদ্রাসার ছাদের মধ্যে আমরাও কিছু ট্রাই করছি, চেষ্টা করছি। একটি ঝাড় লাগিয়েছি, দেখেন সে ঝাড়ের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো লাউ আসছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কি কুদরত, দেখেন গাইটে গাইটে লাউ আসছে আল্লাহর রহমতে। তো এখান থেকে অনেকে চারা নিয়ে গ্রামের অনেক লোকই আপনারা এই জাতের চারাগুলো করেছেন। তো আপনাদের চারাগুলো কী অবস্থা, যে যেখানে নিয়ে লাগিয়েছেন আমাকে একটু জানাবেন। ইনশাল্লাহ আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আগামীতে ইনশাল্লাহ আরও মানে বাড়িয়ে চারা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর নতুন কিছু নিয়ে আসার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজ এই পর্যন্তই। দেখুন লাউগুলো একটু দেখুন মাশাআল্লাহ।